ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো নদী সাগর বলো, ওই পাহাড় বলো নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরান। জোরে হবে না, একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ। সে যে আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ আমার আল্লাহ। যারা জাদু করে ওদের অনিষ্ট থেকে বাঁচবার জন্য আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন। বিশ্বাসের সঙ্গে আপনি যদি এই সূরাতুল ফালাক আর নাস, সূরাতুল ফালাক আর নাস এর আমলটা করেন, পৃথিবীর কোনো কালো জাদু আপনাকে ক্ষতি করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার বিবি আয়েশা, এ বিবি আয়েশা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে এই অসুস্থ থেকে রেহাই পাওয়ার জন্যে আমার আল্লাহ আমাকে একটা পন্থা বলে দিয়েছেন। আমি কি জন্যে অসুস্থ হয়েছি, কিভাবে আমি আরোগ্য পেতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই পন্থাটা জানিয়ে দিয়েছেন। এ জগৎবাসী পৃথিবীর মানুষেরা, এ রসুলের দিওয়ানারা, আল্লাহ নবী সকালবেলা উঠে আম্মা জান আয়েশাকে কথাটা বলার পরে আম্মা জান আয়েশা যখন হুজুরকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কি কারণে এমনটা হয়েছে? ওই সময়তে নবী আমার পাক জবানে জানিয়ে দিয়েছিলেন, এ বিবি আয়েশা, আমাকে ওই ইহুদিদের ভিতর থেকে একজন আল্লাহ তাআলা যার নামটা জানিয়ে দিয়েছে, যার নাম হলো লাবিদ বিন আসাম, ওই লোকটা নাকি আমাকে জাদু করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কিভাবে এটা জানতে পারলেন? ওই সময় তো আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আম্মা জান আয়েশাকে ডেকে বলেছিলেন, এ বিবি আয়েশা, আমি নবী স্বপ্নের ভিতরে দেখতে পেলাম, আমি নবী যখন ঘুমিয়েছিলাম আমি নবী স্বপ্নের ভিতরে দেখতে পেলাম আল্লাহর দুইজন মালাইকা আমি নবী আমার একজন মাতার কাছে এসে বসে গেলেন, আর একজন ফেরেশতা আমি নবী আমার পায়ের কাছে বসে গেছেন। এ বিবি আয়েশা, এ বিবি মাথার ধারের ফারিস্তাটা পায়ের ধারের ফারিস্তাকে প্রশ্ন করে, ও আল্লাহ পাকের ফারিস্তা, বলো বলো এই ব্যক্তির কি হয়েছে? ওই সময়তে পায়ের ধারের ফারিস্তা জবাবে বলে, এই ব্যক্তিকে জাদু করা হয়েছে। আবার প্রশ্ন করা হলো, কে জাদু করেছে? যে জাদু করেছে তার নাম হলো লাবিদ বিন আসাম। হে রাসূলের দিওয়ানারা, আবার ফারিস্তা অপর ফারিস্তাকে প্রশ্ন করলো, কি দিয়ে জাদু করা হয়েছে? না না না, এই ব্যক্তির মাথার চুল এবং ইনার চিরুনি, এই ব্যক্তির মাথার চুল এবং ইনার চিরুনি এবং মদ্দা খেজুর গাছের মুচি দিয়ে এই ব্যক্তিটাকে জাদু করা হয়েছে। এ রাসূলের দিওয়ানারা, তাফসিরের কিতাবে আরো লেখা আছে, অপর ফারিস্তা আবার জিজ্ঞাসা করলো, যে জিনিসগুলো দিয়ে জাদু করা হয়েছে ওই জিনিসগুলো কোথায় রাখা আছে? ওই সময় আল্লাহ পাকের ফারিস্তা জবাবে বললেন, ওই তিনটে জিনিস জিয়ারওয়ান নামক কূপের ভিতরে একটা পাথরের নিচে রাখা আছে। স্বপ্ন কে দেখেছেন? একটু জোরে বলেন। আল্লাহর নবী। নবীর স্বপ্নটা এক প্রকারের ওহী, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার মতো গাঁজাখুরি স্বপ্ন নয়। আমরা স্বপ্ন দেখি কি ট্রেনের লাইন দিয়ে উড়ে চলে যাচ্ছে, ঠিক না বেটি? সকালবেলা দেখি কাঁথা ছেঁড়া কাঁথায় শুয়ে আছে। কিন্তু আল্লাহর নবীদের স্বপ্ন ওটাও আল্লাহর পক্ষ থেকে ওহী হতো, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী স্বপ্নে যখন দেখেলেন, তাফসিরের কিতাবে লেখা আছে, ওই ফারিস্তা একজন ছিল হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, অপরজন ছিলেন হযরতে মিকাইল আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে জানিয়ে দেওয়া হলো স্বপ্নের ভিতরে। নবীজি জেনে গেলেন। জানার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবের জন্যে সূরাতুল ফালাক আর সূরাতুন নাস এই দুটা সূরা একসঙ্গে আল্লাহ পাক নাজিল করে দিলেন, যে দুটাকে তাফসীরের কিতাবে আল মুআওয়াজাতাইন বলা হয়। অর্থাৎ যে সূরা দুটো দিয়ে শত্রুর হাত থেকে বাঁচবার জন্য আল্লাহর কাছে পানা চাওয়া হয়, ওই দুটো সূরার নাম আল মুআওয়াজাতাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন জেনে গেলেন যে আমার উপরে জাদু করা হয়েছে, সকালবেলা আল্লাহ নবী হযরতে আলী আরো কিছু সাহাবাকে নিয়ে ওই জি আর ওয়ান নামক কূপের কাছে চলে গেলেন। আল্লাহ নবী কূপের কাছে গিয়ে নবী আমার ওই জিয়ারওয়ান নামক কূপের কাছে গিয়ে আল্লাহ নবী এবার ওই কওমে থেকে, ওই গোত্র থেকে একজন সাহাবীকে নিয়ে আল্লাহ নবী ওই সাহাবীকে কূপের ভিতরে নামিয়ে দিলেন। আল্লাহ নবী সাহাবী যখন কূপের ভিতরে নেমে গেলেন, এ রাসূলের দিওয়ানারা, আল্লাহ নবী সাহাবী কূপের ভিতরে যাওয়ার পরে আল্লাহ পাক গত রাত্রে যে স্বপ্নটা হাবিবকে দেখালেন, সেম টু সেম সেই কথা, সেই ঘটনাটা তিনি কূপের ভিতরে গিয়ে পাথরটা যখনই সরিয়েছেন, আল্লাহ নবী সাহাবী দেখতে পেলেন নবী পাকের চুল মুবারক, নবী পাকের দাড়ি চুল মুবারক, নবী পাকের চিরুনি আর একটা সত্যি মদ্দা খেজুর গাছের মুচি সেখানে রয়েছে। জোরে বলে, স্বপ্নে যেটা দেখেছে একদম তুলে আনলেন। আল্লাহ পাক হাবিবকে শিখিয়ে দিলেন, হ্যাঁ আমার হাবিব, আপনি সূরাতুল ফালাক আর সূরাতুন নাস, এই সূরা দুটার ভিতরে আল্লাহ পাকের কি রহম দেখেন, আল্লাহর নবী চুল নিয়ে এগারোটা গিট মারা হয়েছিল আর জাদু করা হয়েছিল। চুল নিয়ে এগারোটা গিট দেওয়া হয়েছিল। আল্লাহ পাক সূরাতুল ফালাক আর নাস এই দুটো সূরার ভিতরে মোট এগারোখানা আয়াত নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিব, আপনি এক একটা আয়াত পড়েন আর এক একটা গিট খুলে ফুঁক মেরে দেন। এগারোটা গিট আল্লাহ নবী একটা করে আয়াত পড়লেন, একটা করে ফুঁক মারলেন, গিরো খুলে দিলেন। এগারোটা গিরো খোলার সাথে সাথে নবী আমার সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য এটা কিন্তু শিক্ষা একটা। আমাদের সমাজে আমরা কি করি, ওই কিছু সময় আসলে ছেলেদের চুল কেটে নেয়, এই ভয়ে আমরা কিছু গাছ সব শরীরে লাগিয়ে দিই, ঠিক না বেঠিক? এটা করার দরকার নাই। আমার আল্লাহ, আমার আল্লাহ যারা জাদু করে ওদের অনিষ্ট থেকে বাঁচবার জন্য আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন। বিশ্বাসের সঙ্গে আপনি যদি এই সূরাতুল ফালাক আর নাস, সূরাতুল ফালাক আর নাস এর আমলটা করেন, পৃথিবীর কোনো কালো জাদু আপনাকে ক্ষতি করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো দরকার নাই, এই কোরআনের আমলটুকু করেন, একদম বাস্তব। আপনি আর কোনো হুজুরের কাছে আপনার তাবিজ নেওয়ার দরকার হবে না। এটা শিখে নিলে ইনশাল্লাহ। তবে বিশ্বাস কিন্তু আপনাকে রাখতে হবে এর প্রতি। পড়ছি হবে না তো, এই মন নিয়ে পড়লে কিন্তু আপনার কাজ হবে না। আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখতে হবে। আল্লাহর কোরআনের পাওয়ার আপনি জানেন না, আল্লাহর কোরআনের পাওয়ার আপনি জানেন না। আবু দাউদ শরীফের ভিতরে একটা হাদিস এসেছে, আল্লাহর নবীর একজন সাহাবা সাহাবী এবং আরো কিছু সাহাবা একরাম একসঙ্গে কোনো একটা কওমের মানুষের কাছে গেলেন। খুব ক্ষুধা, খুব ক্ষুধা পেয়েছে, একটু খাবার তাদের কাছে চাইলো, একটু খাবার দেন, তারা দিল না। আল্লাহ নবীর ওই সাহাবা একরামগুলো মনক্ষুণ্ণ হয়ে ওই কম ছেড়ে কিছু দূর যাওয়ার পরেই একজন মানুষ দৌড়ে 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 গিয়ে আল্লাহ নবীর ওই সাহাবী, সম্ভবত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে সম্ভবত, তবে নবীজি যে কোনো একজন সাহাবী বলাই ভালো। তো ওই সাহাবীর কাছে গিয়ে বলছেন, ফকির সাহেব, আমাদের কওমের নেতা সর্দার তাকে না সাপে দংশন করেছে, আমি কি করব? না একটু চলেন না, যদি কোনো রকম কিছু ব্যবস্থা আপনারা করেন। আল্লাহ নবীর ওই সাহাবী আর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওই কওমের লিডার, কওমের নেতার কাছে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ নবীর ওই সাহাবী সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে আল্লাহ নবীর ওই সাহাবী পানিতে দম করে, পানিতে ফুঁক দিয়ে ওই পানিটা ওই সাপে দংশনকারীকে পান করিয়ে দিল। এ রাসূলের দিওয়ানারা, এ হাবিবের দিওয়ানারা, আল্লাহর কোরআনের কি পাওয়ার, আল্লাহর কোরআনের কি ক্ষমতা। ওই পানিটা সাপে দংশনকারী পান করার সাথে সাথে আল্লাহ পাক ওই পানির ওসিলা করে ওই সাপে দংশনকারী ব্যক্তিটাকে আল্লাহ পাক সুস্থ করে দিলেন। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তবে এই সাহাবী ওই পানিতে ফুঁক দেওয়ার আগে বলেছিল, শোনো, তোমরা তো আমাদের খাবার দাবার দাওনি, তবে ফ্রিতে আর হবে না, ফ্রিতে ফু দেওয়া যাবে না। কি চান? না, আমাদের কিছু বকরি দিতে হবে, আমরা ওইগুলো জবাই করে খাবো। এখন সর্দার মরে যাচ্ছে, তা বাবা তুই যা পারিস নে, আমাদের সর্দারকে বাঁচা। কিতাবে হাদিস শরীফে লেখা আছে, ওনারা কিছু বকরি তাদের কাছ থেকে হাদিয়া নিয়েছিলেন, চেয়ে নিয়েছিলেন শর্ত করে যে আমরা পানিতে ফুঁক দেবো কিন্তু আমাদেরকে দিতে হবে। রাজি হয়ে গেল। এখন এটা খাওয়া জায়েজ হবে কি, যেহেতু আল্লাহর নবী তো সেখানে ছিলেন না। এখন ওই গোশ যখন রান্না হচ্ছে, আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, বাবা সাহাবারা, এই গোশ কোথায় পেয়েছে? ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এরকম একটা ঘটনা হয়েছিল, আমরা তাদের কাছ থেকে চেয়ে নিয়ে নিয়েছি। আল্লাহর নবী বললেন, আমার সাহাবারা, ওই গোশ থেকে আমি নবী আমাকে কিছু দিও, আমি নবীও খাবো। জোরে বলেন, চিল্লে হবে না সুবহানাল্লাহ। এ বাবা সাহাবী, তুমি কি করে জানলে যে সূরা ফাতিহা পড়লে সাপে কাটা রোগী ভালো হয়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমার ঈমান, এটা আমার বিশ্বাস যে আল্লাহর কোরআনের সূরা ফাতিহা যদি আমি তেলাওয়াত করে ওই সাপে দংশনকারীকে খাওয়াই, আল্লাহর ওসিলা করে ভালো করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈমান দেখেন কি বিশ্বাস। এই সূরা ফাতিহা কোরআনে আজ আছে না নেই? এটা জোরে বলেন, আছে না নেই? কোরআনে এখনো পর্যন্ত আছে, কিন্তু আমাদের থোবনাগুলো আর ঠিক নেই। ঠিক না বে ঠিক? এই জোরে বলেন, ঠিক না বে ঠিক? দিনের মধ্যে চল্লিশটা কথা বললে পঁয়তাল্লিশটা মিথ্যা কথা বলি। ওই মিথ্যা কথা মুখ নিয়ে যদি আপনি কোরআনের সব সূরা পড়ে ফুঁ দেন, কাজ হবে? উল্টো আগুন লেগে যাবে গায়ে।
সারাদিন চার প্যাকেট পাঁচ প্যাকেট করে মানে বিড়ির প্যাকেট শেষ। ওই বিড়ি খাওয়া মুখ নিয়ে আপনি যদি সাপে কাটার ফুঁক দেন ও মরে যাবে, কাজ হবে? কোরআন এখনো আছে না নেই? জোরে বলেন। আসলে আমরা মানুষ আর ঠিক নাই, ঠিক না বে ঠিক? জোরে বলেন। রাগ করছেন বাবাজিরা? রাগ করছেন? হারাম মাল খেয়ে খেয়ে পুরো শরীর, পুরো গোটা শরীরটা হারাম বানিয়ে ফেলেছি। বর্তমান এখন পুরো এলাকা আপনি ছানবিন করে দেখুন, একশো বাড়ি থাকলে পঁচানব্বইটা বাড়িতে সব ওই গ্রুপ লোন চলছে না, চলে না? জোরে বলেন। আর আওয়াজ দেয় না, বলে হুজুর ঠিকই তো হচ্ছিল, আবার এইসব কথা বলার কি দরকার? আরে এইগুলোই তো ওয়াজ। আসলে আমরা আমরা সব পাল্টে গেছি, আমাদের জবান ঠিক নাই, মুখ ঠিক নাই, ওই জন্য আর এই কোরআনের আয়াত দিয়ে তেলাওয়াত করলে আর কাজ হচ্ছে না। আল্লাহর কোরআনের পাওয়ার আল্লাহর কোরআনের পাওয়ারের জায়গায় দাঁড়িয়ে আছে। আসলে আমরা মানুষগুলো সব অন্যরকম হয়ে গেছি, ঠিক না বে ঠিক? জোরে বলেন। আল্লাহর নবী থুতু মুবারক হযরত আবু বক্করের সাপে কাটলো, সেই গারে সুরের ভিতরে নবীজি লাগিয়ে দিলেন, দেওয়ার সাথে সাথে হযরত আবু বক্কর সুস্থ হয়ে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী চোখ উঠলো খাইবারের যুদ্ধের সময়, হযরত আলী দেখতে পাচ্ছে না। এ সাহাবার, আমার আলী কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আলী চোখ উঠেছে, ডেকে নিয়ে আসো। আল্লাহর নবী একটু নিজের লালা মোবারকটা নিয়ে হযরত আলী চোখে লাগিয়ে দিলেন, দেওয়ার সাথে সাথে হযরত আলী আগে যা দেখতে পেতেন তার চেয়ে আরো ভালো দেখলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবী আমার ইমানদার ছিলেন, নবীর থুতু মোবারক কাজ হয়েছিল, নবীর শরীর থেকে নির্গত ঘামগুলো মেশকে আম্বারের মতো সেন্ট বার হতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। চেষ্টা করে নবী আর হওয়া যাবে না, চেষ্টা করে সাহাবী আর হওয়া যাবে না, কিন্তু চেষ্টা করলে এখনো আল্লাহর ওলি হওয়া যাবে। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? কেন নবুয়তের দরজা আল্লাহ পাক বন্ধ করে দিয়েছেন, ওটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ কোরআনে বলেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এ নবী দিওয়ানারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার হাবিবকে দুনিয়া জমিনে পাঠিয়ে দিয়ে আল্লাহ পাক নবুয়তের খাতায় সিল মোহর লাগিয়ে দিয়েছেন। অর্থাৎ নবীর পরে দুনিয়া জমিনে আর কোন নবী আসবে না। এ রাসূলের দিওয়ানারা, কিন্তু দুনিয়ার জমিন যতদিন থাকবে ততদিন পর্যন্ত বিলায়াতের দরওয়াজাটা আল্লাহ উন্মুক্ত করে রেখে দিয়েছেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি জিকির করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, হারাম হালাল বেছে নিয়ে নিজের জীবনটা গুছিয়ে যদি সোনালী জীবন তৈরি করতে পারে, এখনো ঘরে ঘরে আল্লাহর ওলি হওয়া সম্ভব।
এখনো পর্যন্ত চেষ্টা করলে ওলি হওয়া যাবে, নবী হওয়া যাবে না। আর যারা ওলি হয় আল্লাহর মাহবুব তারা হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাদের দ্বারাও আল্লাহ পাক কিছু কারামতি ঘটিয়ে দেন, অলৌকিক ঘটনা। নবীদের দ্বারাই যে অলৌকিক ঘটনা আল্লাহ ঘটান তাকে বলা হয় আরবিতে মুজিজা, আর যেটা ওলিদের মারফত আল্লাহ ঘটান তাকে বলা হয় কারামাত। কারামাতুল আউলিয়াই হাক্কুন, ওলিদের কারামাতটা বারহাক সত্য। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। চেষ্টা করলে ওলি হওয়া যাবে। আর ওলি হতে গেলেই যে তার কারামত থাকতে হবে এটা নয়। ওলি মানেই তার আকাশ দিয়ে উঠতে হবে, ওলি মানেই তার পাখিকে ডেকে ধরে আনতে হবে, এটা না থাকলে যে ওলি হওয়া যাবে না এটা নয়। বর্তমান সময়ে বর্তমান সময়ে এখন যা জামানা চলছে, পরিস্থিতি চলছে, এখন সেই ব্যক্তিই ওলি। ওলি মানে কি? আল্লাহর বন্ধু। জোরে বলেন কি? আল্লাহর বন্ধু। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি মাহবুব, তারা আল্লাহর, তাদের কোনো ভয় নাই, ডর নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলি কারা? আল্লাহ পাক তার সংজ্ঞা দিচ্ছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। দুনিয়ার জমিনে যারা পরহেজগার তারাই হলো আল্লাহর ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। যারা আল্লাহর ওলি, যারা মুত্তাকিন বান্দা, আল্লাহ পাক বলেছেন তাদের জন্য আখিরাত দুনিয়ায় সুসংবাদ। একবার জোরে বলেন না সুবহান। মুত্তাকিন পরহেজগার, মুত্তাকিন পরহেজগার, হারাম হালালকে বেঁচে চলবেন, নবীর সুন্নাতকে বর্তমান যুগে মেনে চলবে, খারাপ কাজ করবে না, পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, সেই লোকটাই আল্লাহর মাহবুব বান্দা। জোরে বলেন সুবহান। কিন্তু এইরকম লোক গোটা সমাজে পাওয়া যাচ্ছে কোথায়? নামাজির সংখ্যা আল্লাহ করে কম নেই, কিন্তু যারাই গিয়ে মসজিদে নামাজ পড়ছে ওরাই আবার টিভির ফাঁস কাতারে আছে না নাই? জোরে বলেন, সবার কথা বলছি না। এই রকম বড় দাড়ি, ওই দাড়ি দেখে জিব্রাইল পর্যন্ত লজ্জা পায়, কিন্তু হিন্দি সিনেমা দেখা জম একদম আছে না নাই? কথা বলে না, সবার কথা বলছি। এত বড় দাড়ি, সত্তর হাজার ফারিস্তা দাড়ি ভর্তি, চারবার করে বিড়ি টানছে, খোদার কসম একটা ফারিস্তার কাছে থাকবে না। তাহলে দাড়ির কোনো মূল্য হলো? নামাজ পড়ে মূল্য হলো? নামাজ পড়ছে হাজী সাহেব, বিশাল নামাজ, তাহাজ্জুদের নামাজ একক তো কাজা নেই, কিন্তু মাঠের মোটরটা চলছে হুক মেরে। ইমানদার, ঠিক না বে ঠিক? আছে সবাই না, আপনাদের এলাকায় নেই, কিন্তু এই রকম আছে বলে আমাদের ইমান ঠিক নেই, এরকম আছে বলে আমাদের আজকে এই করুণ পরিস্থিতি। আল্লাহ পাক বলেছেন তোমরা ভালো কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো, দুটোই মানতে হবে।
আমার বাবাজিরা, আমি আমার কোরআনের আয়াত যেখানে পড়েছিলাম, আমি আমার লাইন চ্যুত হয়ে যাই নাই। আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছে, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এ রাসূলের দিওয়ানারা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গাতে আল্লাহ পাক হাবিবকে শিক্ষা দিলেন, ওগো আমার হাবিব, ওগো আমার দোস্ত, আপনি হিংসুকের হিংসা থেকে আল্লাহর কাছে পানা চান। কেন হিংসুকের হিংসা থেকে আল্লাহর কাছে পানা চাইতে আল্লাহ বললেন, এ নবী দিওয়ানারা, এই হিংসা হলো মারাত্মক জিনিস। ওই যে জাদুকারী লাবিদ বিন আসাম আল্লাহর নবীর উপরে জাদু করেছিল, জাদু করার কারণটা ছিল নবীর উপরে হিংসা, নবীর উপরে বিদ্বেষ। কেননা আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত নিয়ে গোটা মক্কা শহরে আল্লাহর একত্ববাদের বাণী দাঁড়ে দাঁড়ে পৌঁছাতে লাগলেন, একে একে মানুষ নবীর হাত ধরে কলেমা পড়ে মুসলমান যখন হয়ে যেতে লাগলো, এ নবী দিওয়ানারা, ইহুদিরা চিন্তা করলো, এমন করে মুহাম্মদ যদি গোটা মক্কাতে ইসলামটাকে ছড়িয়ে দেয় তাহলে আমাদের ইহুদি ধর্ম আর টিকে থাকবে না। এই হিংসা যখন তাদের ভিতরে কাজ করলো, হিংসা যখন তৈরি হয়ে গেল, বিদ্বেষ যখন তৈরি হয়ে গেল, কি করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া জমিন থেকে হটিয়ে দেওয়া যায়, দুনিয়া জমিন থেকে মেরে ফেলা যায়। এ নবী দিওয়ানারা, আল্লাহর নবীকে আল্লাহর নবীকে দুনিয়া জমিন থেকে সরিয়ে দেওয়ার জন্য ওই লাবিদ বিন আসামের সহযোগিতা নিয়ে আল্লাহর নবীকে দুনিয়া জমিন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। নবীকে সরিয়ে দেওয়ার চেষ্টার মূল কারণ ছিল হিংসা। কি বলেন? জোরে বলেন। আল্লাহ তাই বলেছেন, তোমরা হিংসুকের হিংসা বা হিংসাকারীর অনিষ্ট থেকে আমি আল্লাহ আমার কাছে পানা চাও। হিংসা একটা মারাত্মক গুনাহ। জোরে বলেন, কি মারাত্মক গুনাহ? জগৎ বিখ্যাত মনীষী ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লিখেছেন, গুনাহ হলো দুই প্রকার। এ নবী দিওয়ানারা, কান খুলে শুনে রেখে দেন, একটা হলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করা, দ্বিতীয় নাম্বার হলো মনে মনে গুনাহ করা। আমরা তো অবশ্যই দুনিয়া জমিনে অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আমরা মাইন্ডে নিই, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আমরা খুব ধর্তব্যের মধ্যে রাখি। অর্থাৎ কাউকে হাত দিয়ে জুলুম করা এটা হলো গুনাহ, মদ পান করা এটা হলো গুনাহ, নামাজ না পড়া এটা হলো গুনাহ, কাউকে জুলুম অত্যাচার করা এটা হলো গুনাহ। এটা হচ্ছে আপনার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনি গুনাহ করলে। এ নবী দিওয়ানারা, ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লিখেছে, মানুষ অন্তরে অন্তরে যে গুনাহ করে ওই গুনাহের মধ্যে সব চাইতে বড় গুনাহ যেটা নাম, ওই গুনাহটার নাম হলো হিংসা। কি বলেন? হিংসা। হিংসা বড় মারাত্মক গুনাহ, খুব মারাত্মক গুনাহ। তাফসীরে কাবীরের ভিতরে, তাফসীরে কাবীরের ভিতরে আল্লামা জগৎ বিখ্যাত ইমাম ইমামে রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই হিংসার ব্যাখ্যা করতে গিয়ে তিনি লিখেছেন, মানুষের ভিতরে যখন হিংসা আসে তখন দশ প্রকারের গুনাহ ওই মানুষের দ্বারাই হয়। কত প্রকার? দশ প্রকার, শুধু হিংসা কারোর ভিতরে থাকলে। আর এই হিংসার কারণে আজকে তামাম পৃথিবী জুড়ে মানুষের মধ্যে রাহাজানি, মানুষকে হত্যা করা, কাউকে জুলুম অত্যাচার করা সব একটা জায়গা থেকে হয়, সেটা হচ্ছে হিংসা। গত পঁচিশে মে দু হাজার বাইশ আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদন আপনাদেরকে বলছি। ওখানে একটা প্রতিবেদন লেখা হয়েছে যে আমেরিকাতে প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় হিংসার কারণে পাঁচজন করে মানুষ হত্যা হয়। কতজন করে? পঁচিশে মে দু হাজার বাইশ আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন। এবং ওখানে লেখা হয়েছে যে আমেরিকা এমন একটা গণতন্ত্র রাষ্ট্র যেখানে মানুষের সংখ্যা চেয়েও বন্দুকের সংখ্যা বেশি, আর মানুষ হত্যা হয় প্রতি ঘন্টায় এই হিংসা বিদ্বেষের কারণে। কিন্তু সেই আমেরিকা গোটা দেশ টেরোরিস্ট মুক্ত করার দায়িত্ব নিয়ে বসে আছে, সন্ত্রাস মুক্ত করবার দায়িত্ব ওই আমেরিকার হাতে আছে, অথচ ওরাই হচ্ছে বড় টেরোরিস্ট। ঠিক না ভিক্টোরিয়া বলেন? কেন? ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম কোনোদিন সন্ত্রাসবাদকে, সন্ত্রাসকে ইসলাম কোনোদিন জায়গা দেয় না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলছেন আমার কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কারো বাড়াবাড়ি চলে না। কেউ পূজা করতে যাচ্ছে, ইসলাম তাকে বলিনি তাকে মেরে ধরে তুমি মসজিদে গিয়ে নামাজ পড়াও, এটার নাম ইসলাম নয়। এমনকি আল্লাহ বলেছেন লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম, তোমরা তাদের দেব দেবী ঠাকুরকে গালিগালাজ করো না। ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম, তা তোমরা যদি তাদেরকে গালিগালাজ করো ওরাও অজ্ঞাতবশত তোমার আল্লাহকে গালি দিয়ে দেবে। ঠিক না বেঠিক? গালি দেওয়া যায় না। সন্ত্রাস ইসলাম দমন করে, ফেলায় না। তাই আমেরিকার যে প্রতিবেদন আপনাদেরকে বললাম, এই হিংসার কারণে মানুষ দিনের পর দিন হত্যা হয়, প্রতি ঘন্টায় পাঁচজন করে। শুধু আমেরিকা কেন, তামাম পৃথিবী জুড়ে মানুষকে যে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে, এই একটাই কারণ, হিংসার কারণে। কেউ বড় হচ্ছে, সে যে কোনো অ্যাঙ্গেল থেকে হতে পারে, রাজনৈতিক ব্যাপার বলেন, টাকা পয়সার ব্যাপার বলেন, আরও যে কোনো বিষয় বলেন, সে যে কোনো বিষয় বেড়ে যাচ্ছে, আমার সহ্য হচ্ছে না, কি করে ওকে দমন করা যায়? দমন করে যখন পারলাম না, চল ওকে দুনিয়া জামিন থেকে সরিয়ে দিই। তাহলে হিংসার কারণেই মানুষ হত্যা হয় না, হয় না? জোরে বলেন। হিংসা বড় মারাত্মক গুনাহ। আমার বাবাজিরা, সেই জন্য আমি কোরআনুল কারীম থেকে যে আয়াতটা পড়েছি, আল্লাহ পাক হিংসুকের হিংসা, হিংসুকের অনিষ্ট থেকে আমার আল্লাহ পাক আল্লাহর কাছে সাহায্য, নবীকে আল্লাহর কাছে সাহায্য কথা শিখিয়ে দিলেন। এ নবী দিওয়ানারা, হিংসা যদি আপনি করেন, হিংসা যদি আপনি করেন, দুনিয়া আখিরাতে আপনার কিছু ক্ষতি আছে, দুনিয়া আখিরাতে আপনার কিছু ক্ষতি আছে। সর্বপ্রথম আমাকে আপনাকে জানতে হবে হিংসা কাকে বলে, হিংসা কাকে বলে। তাফসীরের কিতাবে হিংসার যে সংজ্ঞা দেওয়া হয়েছে, ওই ব্যক্তির মনে হিংসা আছে যে অন্যের ভালো দেখে নিজের অন্তরে সহ্য করতে পারে না, অন্যের ভালো দেখে তার দিলে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, সে কি করে ধ্বংস হবে এই নিয়ে সর্বক্ষণ চিন্তা ভাবনা করে, ওই জিনিসটাকেই বলা হয় হিংসা। আপনি একটা ভালো ঘর করেছেন, পাশের বাড়ির একজন সহ্য হচ্ছে না, আপনাকে সামনে কিছু বলছে না, মনে মনে দুঃখ দিয়ে মরছে, করলো কি করে, ও বেটা কবে শেষ হবে, ই এত সুন্দর ঘর করলো কি করে। আরে ঘর করানোর মালিককে জোরে বলেন। আপনি মনে মনে হিংসা করছেন, আপনি হয়তো হাত দিয়ে তাকে মারছেন না, হাত দিয়ে তার একটা ইট আপনি বাড়ি আনছেন না, কিন্তু মনে মনে যে আপনার হিংসা হচ্ছে, এটা মারাত্মক গুনাহ হচ্ছে, কাবীরা গুনাহ। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমি বলছি না, আল্লাহ নবী শিখিয়ে গেছেন, তোমরা একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ রেখো না, লা তাবাগাদু, একে অপরের প্রতি বিদ্বেষ রেখো না, ওয়ালা তাহাসাদু, একে অপরে ফাসাদ করো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে দুনিয়ায় হিংসা, আমি যেটা বলছি হিংসা হলো এর নাম। তবে হিংসা করা আর ঈর্ষা করা, হিংসা আর কি বললাম, ঈর্ষা। হিংসা করা হচ্ছে নাজায়েজ, আর ঈর্ষা করা হলো জায়েজ। কি বলেন? জায়েজ। ঈর্ষা কাকে বলে? কারুর দশতলা বাড়ি দেখেছেন, তার কোনো ক্ষতি সাধন না করে সে মরে যাক, তার বাড়ি ভেঙে যাক, ঝড়ে উড়ে যাক, এই রকম চিন্তা ভাবনা না নিয়ে আপনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ এই এত সুন্দর বাড়ি, আল্লাহ এটাও আপনি আমাকে দেন। কারোর নিয়ামত দেখে, কারোর ভালো জিনিস দেখে সেটা নিজের জন্য দোয়া চাওয়া, এটার নাম কি বলেন? ঈর্ষা। এটা করা জায়েজ আছে। বরং হাদিস শরীফ এটা এসেছে, আল্লাহর নবী বলেছেন দুটো ক্ষেত্রে তোমরা বেশি বেশি ঈর্ষা করো। ঈর্ষা করলেও কর্ম জায়গায় লাভও আছে। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা, ওই আলেমকে দেখে তোমরা ঈর্ষা করো যাকে আল্লাহ পাক কোরআনের ইলম দিয়েছে, যাকে আল্লাহ পাক কোরআনের জ্ঞান দিয়েছে। ওই আলেমটা সারা রাত জেগে জেগে কোরআনের তেলাওয়াত করে, ওই ব্যক্তিকে দেখে তুমি ঈর্ষা করো, ও সারা রাত তেলাওয়াত করে, আমিও করতে চাই। এই তেলাওয়াত করা, ঈর্ষা কর, তেলাওয়াতকারীর ঈর্ষা দেখে ঈর্ষা করা, এটা হলো শরিয়াতে জায়েজ। দ্বিতীয় নম্বরে ওই দানি ব্যক্তিকে দেখে আল্লাহ নবী ঈর্ষা করতে বলেছেন যে যাকে আল্লাহ পাক অগাধ মাল দিয়েছেন, অগাধ টাকা পয়সার ধন সম্পদ আল্লাহ দিয়েছে, ওই দানি ওই ব্যক্তিটা আল্লাহর রাস্তায় তার মাল থেকে তিনি দান সাদকা করেন। আল্লাহ নবী জানিয়ে দিলে, এ বাবা সাহাবারা, তোমরা ওই দানি ব্যক্তিকে দেখে ঈর্ষা করো, এটা জায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈর্ষা, হিংসা আর ঈর্ষা দুটো কিন্তু এক জিনিস নয়। হিংসা কারোর ভালো দেখে ও কবে যে গাড্ডায় পড়বে, কবে যে মরবে, এটার নাম হিংসা। আর ঈর্ষা, ও এত সুন্দর গাড়ি চড়ে বেড়াচ্ছে, আমি কোনো ক্ষতি করলাম না, কোনো ক্ষতির দোয়া চাইলাম না, আল্লাহ ওরকম একটা গাড়ি আমার যদি তুমি দিতে, আমার আল্লাহ দিতে পারে না পারে না? একটু জোরে বলেন না। আমি এই মাটির বাড়িতে থাকি, আমি আল্লাহ এত সুন্দর গাড়ি চড়তে পারবো? আরে তোমার মাটি তো বহুত দূরের কথা, কারোর কিছু নাই, আল্লাহ এক নিমেষে তাকে কোটিপতি বানিয়েছে। পারে না পারে না? জোরে বলছেন না কারো? আল্লাহর রাজ দরবারে কি কম আছে নাকি?